ছোটবেলায় কষ্ট পেলে জোরে জোরে কাঁদতাম, যাতে সবাই শুনতে পায়। আর এখন কষ্ট পেলে লুকিয়ে লুকিয়ে কাঁদি, যাতে কেউ শুনতে না পায়।
এত বোঝানোর কি আছে? আমি স্বার্থপর, মিথ্যাবাদী, কথা শেষ। রাগ করলে 100 বার সরি বলা যায়, অভিমান করলে 200 বার কল করা যায়, ঝগড়া হয়ে কথা বন্ধ হলে বেহায়ার মতো বারবার কল বা মেসেজ করা যায়, সব ঠিক করার জন্য অনুরোধ করা যায়, কিন্তু যে চলে যেতে চায় তাকে কি কখনো ধরে রাখা যায়? যায় না।
নিজের কিছু ভুলের কারণে সারাটা জীবন আমাকে নিজের কাছেই অপরাধী হয়ে থাকতে হবে।
ছোটবেলায় কষ্ট পেলে জোরে জোরে কাঁদতাম, যাতে সবাই শুনতে পায়। আর এখন কষ্ট পেলে লুকিয়ে লুকিয়ে কাঁদি, যাতে কেউ শুনতে না পায়।
দিনশেষে তারাই হারিয়ে যায় যারা একসময় বলেছিল, আমি তোমাকে ছাড়া থাকতেই পারবো না।
মনে পড়ে না, বাসলে ভালো কেউ কি এমন পাশা।
কারোর সাথে কথা বলতে চাওয়ার প্রচণ্ড ইচ্ছে হলে তাকে মেসেজ করলে যদি সে বিরক্ত হয়, তবে তাকে বিরক্ত না করাটাই ভালো। সবার পছন্দ আর ভালো লাগা তো এক নয়। তুমি যাকে আপন ভাবছো সে হয়তো তোমাকে মনেই রাখে না।
আমার জীবনে আমার মতন করে আমাকে কেউ বোঝেনি।
দিনশেষে তারাই হারিয়ে যায় যারা একসময় বলেছিল, আমি তোমাকে ছাড়া থাকতেই পারবো না।
মনে পড়ে না, বাসলে ভালো কেউ কি এমন পাষাণ।
আজকাল কাউকে কিছু বোঝানোর থেকে চুপ করে থাকা বেশি ভালো, কারণ ঠিক বোঝার থেকে ভুল বোঝার মানুষ অনেক বেশি।